নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য, দুর্দান্ত রেসিপি, দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি ধনিয়া চিকেন করব। বন্ধুরা, ধনিয়া চিকেন করতে আমার কী কী লাগবে বন্ধুরা তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দারুণ ভিডিও, অসাধারণ একটা ভিডিও, নতুন একটা ভিডিও, দারুণ লাগবে, দারুণ। তোমরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। এই দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, গ্যাসের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ও ভুলে গেলাম বন্ধুরা, একটু ঘি দিয়ে দিচ্ছি, সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, এতে দারুণ লাগবে চিকেনটা। এখানে কিছু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দেখো আমি চিড়ে দিইনি, আমি বেশ বেশ সুন্দর করে একটু কেটে দিয়েছি, দেখতে ভালো লাগছে। দিয়ে দিলাম আদা আর রসুন বাটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর একটু দিতে হবে। এখানে বন্ধুরা গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়েছি কিন্তু আন্দাজ মতন লবণ। এখানে কিন্তু এমন কিছু মশলা লাগবে না। দিয়ে দিলাম একটা বড় সাইজের একটা টমেটো, দিয়ে দিলাম। দেখো ধনেগুলো আমি কীভাবে নিয়েছি, এগুলো কিন্তু একদম গোটাও থাকবে না, আবার একদম মিহিও হবে না। এভাবে আমি ধনেটা আমি থেতো করে নিয়েছি।
এবার আমি চিকেনটা দিয়ে দেবো। একদম ঝটপট কিন্তু এই রেসিপিটা হয়ে যায়, অল্প মশলার মধ্যে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। দারুণ একটা রেসিপি বন্ধুরা, অন্তত এইভাবে করে বাচ্চাদের একবার খাওয়ায় দেখবে দারুণ লাগবে। একবার খেলে ওরা বারবার বলবে আমাদের এইভাবেই করে দাও, তোমাদের তারিফ করবে। এবার আমি ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো কিছু সময়। বন্ধুরা চিকেনটা দেখো আমার খুব সুন্দর কিন্তু কষানো হয়ে গেছে। এবার কিন্তু আমি জল দিয়ে দেবো। দেখো কত দারুণ লাগছে কালারটা। এবার কিন্তু ঢাকা দিয়ে আমি আর পাঁচ মিনিট রান্না করে নিই, তবেই কিন্তু আমার চিকেনটা কমপ্লিট হয়ে যাবে। বন্ধুরা দেখো চিকেনটা আমার কত সুন্দর হয়ে এসছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। দেখো বন্ধুরা, আমি এখানে আরেকটু কিন্তু ধনিয়া দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম গরম মশলা। এবার দিয়ে দিলাম বেশ কিছু ধনে পাতা। এটা কিন্তু দারুণ লাগবে, দারুণ এই চিকেনটা। এবার বন্ধুরা আমি একটু পাঁচ মিনিট ঢাকা দিয়ে তারপরে এটাকে নামিয়ে নেবো। এটাকে এখনই নামিয়ে আমি খুলে রাখবো না, পাঁচ মিনিট ঢাকা দিয়ে আমি নামিয়ে রাখবো। বন্ধুরা ধনে চিকেন আমার কমপ্লিট হয়ে গেছে। এই ধনিয়া চিকেন কে কে ভালো খাও বন্ধুরা কমেন্ট করবে। আর এই ধনিয়া চিকেনটা তোমাদের কেমন লাগলো বেশি বেশি করে শেয়ার কমেন্ট করবে। আর আমার ফেস ইউটিউব বন্ধুরা থাকলে আমার ইউটিউবটা সাবস্ক্রাইবার করে দেবে। আর ফেসবুক বন্ধুরা থাকলে আমার পেজটা ফলো করবে আর আমার সাথে থাকবে। আর দেখো দারুণ হয়েছে, দারুণ হয়েছে রেসিপিটা, অসাধারণ। এটা ভাত রুটি সব সব কিছু দিয়ে তোমরা খেতে পারবে। খুব দারুণ একটা রেসিপি বন্ধুরা। এটা rice, fried rice, chilli chicken সব মানে সব কিছু দিয়ে খেতে পারবে, পরোটা, লুচি সব কিছু দিয়ে তোমরা খেতে পারবে। অসাধারণ একটা রেসিপি বন্ধুরা, অন্তপক্ষে একবার এভাবে করে খাবে, দারুণ দারুণ লাগবে। তাহলে বন্ধুরা আজকে আসছি, আবার কালকে কোনো তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.